কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় তখন ঝাড়ফুঁক করার জন্য আসে, তো কিভাবে আপনি ঝাড়ফুঁক করবেন? সূরা ফাতিহা পড়তে হবে একবার। সূরা ফাতিহাটা হচ্ছে শেফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনটাই হচ্ছে একটা শেফা। তো আপনি সূরা ফাতিহা পড়বেন, কিন্তু আল্লাহ তাবারক তাআলার প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। আর সূরা ফাতিহা পড়ে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা কিন্তু আপনাকে সুস্থ করে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঝাড়ফুঁক করতেন, তো ফার্স্টে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পড়তেন। সূরা ইখলাস হচ্ছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা একবার পড়তেন। তারপরে দ্বিতীয় নম্বরে সূরা ফালাক পড়তেন। সূরা ফালাক কোনটা? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক একবার পড়তেন। তারপরে সূরা নাস পড়তেন। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা হচ্ছে নাস। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটে সূরা পড়তেন, পড়ে ফু দিতেন। আপনি চাইলে এইভাবে পড়তে পারেন। এই তিনটে সূরা আপনি পড়বেন, পড়ার পরে এইভাবে হাতে ফুঁ দিবেন, ফুঁ দেওয়ার পরে এইভাবে নিয়ে মাথা থেকে ম্যাসাজ করবেন, এইভাবে ম্যাসাজ করে এইভাবে ঝেড়ে দিবেন। একবার হয়ে গেল, আর একবার ফু দিবেন, এইভাবে ফু দিয়ে আবার পুরো শরীরটা ম্যাসাজ করে ছেড়ে দিবেন, দুবার হয়ে গেল। আরও একবার কি করবেন, আর একবার ফু দিবেন, দেওয়ার পরে এইভাবে আবার ম্যাসাজ করে কি করবেন, ম্যাসাজ করে দেবেন পুরো শরীরটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ রাখবেন। পড়তে হবে একবার, তিনটে সূরা পড়তে হবে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, একবার পড়তে হবে। কিন্তু এই একবার পড়ার পরে এইভাবে ফু দিবেন, ম্যাসাজ, আবার একটা ফু দিবেন, শুধু ফু, এইভাবে এইভাবে তিনবার দিবেন। দেওয়ার পরে ইনশাআল্লাহ আপনার শরীর কী করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরকে সুস্থ রাখবেন এবং জিন জাতীয় জিনিস থেকে আল্লাহ তাবারক তাআলা আপনাকে বাঁচিয়ে রাখবেন।